উদ্দেশ্যে। নবদ্বীপে পৌঁছে ভবেশ এবং তার বন্ধুরা সেই বিশাল দেখে যেন বাকরুদ্ধ হয়ে গেলেন। মাটি আর রং দিয়ে গড়া সেই মূর্তির উচ্চতা ও জৌলুস ছিল চোখে লেগে থাকার মতন। চারদিকে ভক্তদের ভিড়, ঢাকের শব্দ আর উলুধ্বনি।
এ কি দেখছি আমি? এ যেন শিল্পের হাতে গড়া নয়, বরং সাক্ষাৎ মহাজাগতিক মহিমা। আমার জীবনে এমন বিরাট ও জাজ্বল্যময় রূপ আগে কখনো দেখিনি।
এত বড় মা কালীর প্রতিমা! সত্যি বলছি ভবেশ, আজ তোর জন্যই মায়ের এই দর্শন পাওয়া সম্ভব হলো।
এই সেই রূপ, এই উচ্চতা, এই ঐশ্বর্য, এই দেখে আমি এক আধ্যাত্মিক শান্তি পেলাম। যদি আমাদের নৈহাটিতেও এরকম মায়ের প্রতিমা হতো তাহলে কেমন হতো বলতো?
সেই বিশাল প্রতিমার ছবি ভবেশের মনে এমনভাবে গেঁথে গেল যে একদিন রাতে ভবেশবাবু এক অদ্ভুত ও জীবন্ত স্বপ্ন দেখলেন। তার এই স্বপ্নে তার গৃহের সেই ছোট্ট মা কালী আবির্ভূতা হলেন এক বিশাল রূপে। ভবেশ, ভবেশ, ওঠ। নবদ্বীপে আমার যে রূপ তুই দেখে এলি, সেই বিশালতা আমার চাই। তোর এই ক্ষুদ্র কুটিরে আমি আর ছোট হয়ে থাকতে চাই না। তুই এই নৈহাটিতে 22 ফুটের এক বিশাল প্রতিমা গড়ে তোল আমার জন্য।
22 ফুট? এত বড় প্রতিমা! কিন্তু মা, আমি তো সামান্য এক জুট মিলের মজুর, দিন আনি দিন খাই। আমার কি সাধ্য যে এত বড় আয়োজন করি? এর জন্য যে অর্থ, যে সময়, যে কারিগর প্রয়োজন, তা আমার নেই মা। তাহলে আমি কি করে করব?
ভয় পাস না বাবা, তোর এই সংকল্পে আমি স্বয়ং তোর সঙ্গে থাকব। আর দেখবি, গ্রামের প্রতিটি মানুষ তোর এই সংকল্প পূরণ করার জন্য তোর পাশে এসে দাঁড়াবে। তোর হাত ধরে আমি বড় কালী নামে পরিচিত হব, যে হবে জাতি ধর্ম নির্বিশেষে সবার মা। তুই শুধু কাজ শুরু কর। এই বলে মা কালী নিমেষের মধ্যেই সেখান থেকে বিলীন হয়ে যান এবং তার সাথে সেই স্বপ্নও ভেঙে যায়। পরদিন সকালেই তিনি সেই স্বপ্নের কথা চায়ের দোকানে বসে তার বন্ধু